আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত এন্টারপ্রাইজে। এখন অনেকের মাথায় একটা প্রশ্ন যে তাহলে এখানে ইমন সাহেব কি করছে? সেটার একটু অ্যান্সার পাশে দাঁড়ানো মানুষটার দিকে তাকালে বোঝা যাচ্ছে, কারণ পাশে দাঁড়ানো মানুষটার সাথে ইমন সাহেবকে কিন্তু অনেকটা একরকম লাগছে। এটার কারণ হচ্ছে পাশে যিনি দাঁড়িয়ে আছেন ইমন সাহেবের বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়া, সেটা হচ্ছে দেলোয়ার ভাইয়া। তো আর এই শপটা সম্ভবত যদি ভুল না করি ভাইয়ার হয়তো সন্তানদের নামে, তো আরাফাত এন্টারপ্রাইজ।
জি,
আর এই দোকানটা আমাদের সবার খুব পরিচিত মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটে, দোকান নাম্বার 45, আর এটা নিচতলাতে। ভাইয়া এটা কয় নাম্বার রোড দিয়ে আসলে ইজি হবে? মানে গলি তো অনেকগুলো, 3 নাম্বার গলি দিয়ে আসলে, 2 নাম্বার গলি দিয়ে আসলে ইজি আসতে পারবেন। তো আজকে ইমন ভাইকে সাথে করে জোর করে নিয়ে আসা একটু সাহস সঞ্চার করার জন্য, কারণ বড় ভাই শব্দটা তো আরো বেশি সম্মানের। আমার কাছে ইমন ভাই বড় ভাই, সেইখানে তার পাশে দাঁড়ানো বড় ভাই তো আমার জন্য আরো বড় ভাই। সো ভাইয়ার এখানে আসি, ইমন ভাইকে নিয়ে আসি, ইমন ভাইয়ের কাছ থেকেই আজকে জানবো, ভাইয়া পরিচয় করাই দিবে। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। সো আমরা আজকে এখানে কি করতে আসছি?
আজকে আসলে অনেকেই আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেন তারা হলো সংসার গুছানোর জন্য, সংসারে রান্না বান্নার জন্য যান।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না, কিচেন আইটেম,
আচ্ছা, তো রান্না বান্নার পাশাপাশি আসলে দরকার হলো আসলে সংসারটা সাজানোটা।
ঘর সাজানো, হ্যাঁ
সেই সাজানোর জন্য আসলে সবাইকে সেখানে নিয়ে আসা।
নিয়ে আসছে বড় ভাইয়ের দোকানে।
জি, বড় ভাইয়ের কাছে নিয়ে আসছি যেন বড় বড় ভাই ঘরটা সাজাই দিতে পারে আপনার সুন্দরভাবে।
আচ্ছা, ছোট ভাই কিচেন সাজাই দিবে, বড় ভাই বাড়ি সাজাই দিবে।
জি
আচ্ছা, কমপ্লিট প্যাকেজ হয়ে গেল এখন।
জি জি, ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ইমন ভাই আমাদেরকে সাহস দেওয়ার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। সো আমরা বড় ভাইয়ের কাছ থেকে প্লিজ ভাই প্লিজ।
আরেকটা কথা বলে রাখি, এখানে আমার বড় ভাই বলে বলছি না, ওনার কাছ থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ
এক, পাইকারিতে নিতে পারবেন, কেউ ব্যবসার জন্য নিতে চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন। আর উনি হোলসেল করে তো আপনার রিজনেবল প্রাইসে পাবেন ঠিক আছে, এই ব্যাপারে নিশ্চিন্তে নিশ্চয়তার সাথে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেহেতু বিগত 5 থেকে 6 বছর ধরে Mrs Homemaker BD চ্যানেলের খুব অতি পরিচিত বিশ্বস্ত একটা মুখ ইমন সাহেব এবং ইমন এন্টারপ্রাইজ শপ, তো আশা করি তার হাত ধরে যদি তার বড় ভাইয়ের দোকানে আমার দর্শকরা আসে ইনশাল্লাহ আশা হতো হবে না, ওই ভরসাটা আমার আছে।
না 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 না, কোনোভাবে হতাশ হওয়ার ইনশাল্লাহ কোনোভাবে সুযোগ নেই ইনশাল্লাহ, এই ব্যাপারে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে বিস্তারিত ভাই প্রাইস গুলো বিস্তারিত সহযোগিতা করবেন, তার প্রাইস গুলো।
হ্যাঁ, আর একটা অনুরোধ আমার দর্শকদের থাকবে, বড় ভাইয়া আদি ব্যবসায়ী, জাত ব্যবসায়ী যেটা মানুষ বলে সেটা হলেও যেহেতু এই অনলাইন প্ল্যাটফর্মে ভাইয়া আমাদের সাথে নতুন, তো কথা বলার ক্ষেত্রে, উপস্থাপনের ক্ষেত্রে ভাইয়া একটু ধীর স্থিরও হতে পারে। আস্তে আস্তে সময়ের সাথে সাথে আমাদের সাথে ভিডিও করতে করতে ভাইয়া ইনশাল্লাহ সুপার ফাস্ট হবে আমি বিশ্বাস করি, কারণ ব্যবসায়ী সে খুব ফাস্ট একটা পার্সন। তা আপনারা ভাইয়াকে welcome করবেন।
জি, আর আরেকটা বিষয় একটু বলে দেই, ভাই তো আসলে এই ব্যাপারে নতুন, আপু তো বলছেই সব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আমার অনুরোধে ভাইরা আমি বলে রাখছি, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে।
ওরে, মানে ইমন এন্টারপ্রাইজের রুলস বড় ভাই করে দিবে।
এটা ছোট ভাইয়ের জন্য বড় ভাই করবে, জি করবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশ্বাসটা রাখেন
তো সেই ইয়েতে বিশ্বাসটা রাখেন, অর্ডার দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন, অবশ্যই দরকার হলে অর্ডার করবেন।
প্লিজ প্লিজ, নাহলে মান সম্মান নিয়ে টানাটানি লাগবে।
জি, তাহলে সবাই সবাই জি অবশ্যই এটা আমাদের সহযোগিতা ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ।
একটু সহযোগিতা করব আমরা। ইয়েস, ধন্যবাদ ভাইয়া।
জি,
তো আমরা এখন দেলোয়ার ভাইয়ার কাছ থেকে প্রোডাক্টের প্রাইসে যাব। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার এই ঘর সাজানোর সুন্দর দোকানটা আমার দর্শকদের দেখার সুযোগ দেওয়ার জন্য প্রথমেই আপনাকে ধন্যবাদ। আর আজকে তো অনেক প্রোডাক্ট আপনার দোকানে আছে, এখান থেকে আমরা অল্প কিছু প্রোডাক্ট দেখানোর মাধ্যমে আমার দর্শকদের কাছে আপনার দোকানটাকে আমি তুলে ধরতে চাই। সো আপনার সামনে কিছু প্রোডাক্ট আছে, আস্তে আস্তে কি আমরা প্রোডাক্টের দিকে যাব?
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সো শুরু এই ছোট্ট প্রোডাক্টটা দিয়েই করি। এই যে একটা কয়েন প্ল্যান্টের প্রোডাক্ট আপনি রেখেছেন, ভাইয়া যদি এভাবে একটু হাতে নিয়ে দেখাতেন আমার অডিয়েন্সদের, এই প্রোডাক্টটা কেমন প্রাইস রাখবেন আপনি?
জি এটা আমরা প্রথমত ইনশাল্লাহ, যেহেতু আমি প্রথমে আসছি অনলাইনে, সেই সুবাদে আমি কাস্টমারকে আর 280 টাকা ধরবো এটা।
ওকে,
হ্যাঁ, আমরা এমনি দোকানে বিক্রি করি হলো 300 টাকা, তারপরে আমি এটা ধরবো 280 টাকা আছে।
তার মধ্যে তো ফ্রি হোম ডেলিভারিটা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি
ধন্যবাদ ভাইয়া। ওকে, তারপরে এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। সো এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি পাতাবাহারের মধ্যে, এটার দাম কেমন থাকবে ভাইয়া?
জি এটা ধরবো আমরা কাস্টমারের জন্য 400 টাকা।
এবং ভিডিওতে আমরা যে দাম বলছি এটাই ফিক্সড, এর উপরে আর কোনো কথাবার্তা কোনো আলাপ আলোচনা হবে না।
এটাই ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ। না এরপর কোনো কথা না, কোনো কিছু থাকবে না, এটাই থাকবে আমাদের প্রাইস।
ওকে, ফিক্সড প্রাইস। ধন্যবাদ ভাইয়া।
জি
তারপরে একটা ঘরের মতো ফুলের ইয়া দেখতে পাচ্ছি, ব্যাক সাইডটাও একটু যদি ঘুরিয়ে দেখাতেন, এটা ব্যাক সাইডটা দেখতে কেমন দেখা যায়?
জি এটা হ্যাঁ ব্যাক সাইড এগুলো হলো, এগুলো কেরোসিন কাঠ, এগুলো কাঠের মধ্যে অনেক ভালো, এগুলো ঘুনে ধরবে না ইনশাল্লাহ, অনেকদিন ইউজ করতে পারবে।
এটা
হ্যাঁ এটাও আমরা 400 টাকা প্রাইস দিব কাস্টমারদের জন্য।
400 টাকা। আর এই মানি প্লান্ট যে ঘরের মধ্যে যেটা আছে
মানি প্লান্টটা আমাদের প্রাইস বেশি পড়ে, তারপর আমরা একই রেটে ধরবো ইনশাল্লাহ, 400 টাকা ধরবো এটা প্রাইস।
400 টাকা। ওকে ডান। আর এখানে আরেকটা দেখতেছি, আমি সব ফুলের নাম তো আমার জানা নেই, আরো কালার আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা হলো, জি এটা হলো লিলি ফুল, এটা রাবারের অনেক ভালো কোয়ালিটি, এটা অনেক বছর ইউজ করতে পারবেন। হ্যাঁ এটাও আমরা 400 টাকা ওয়াশেবল, আমরা এটাও 400 টাকা প্রাইস দেবো।
ওয়াশেবল, 400 টাকা। আচ্ছা, লিলি ফুলের আরো কালার দেখতে পাচ্ছেন, একটা হলুদ, একটা গোলাপি, একটা আরো মানে কচি হলুদ।
হ্যাঁ জি
আর এখানে হচ্ছে মানি প্লান্টের আরো ভিন্ন জাত দেখতে পাচ্ছেন, এই একটা দেখতে পাচ্ছেন, আবার এই একটা লালের মধ্যে দেখতে পাচ্ছেন। সো কালার আলাদা হলেও দাম এগুলোর একই, যেটার যে দাম বলেছে।
জি
তারপরে এই একটা হোগল পাতার ঝুড়িতে একটা ফুলের ইয়া দেখতে পাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা ধরবো কাস্টমারের জন্য 420 টাকা, 420 টাকা।
420 টাকা। তারপরে এটা হচ্ছে প্লাস্টিক একটা ইসের মধ্যে দেখতে পাচ্ছি একটা ফুলের, এটা 380 টাকা।
জি এটা ধরবো আপনাকে 380 টাকা। জি
প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন কালার সাইজ থাকবে। তো আমরা আজকের ভিডিওটা আসলে এই দোকানের ইন্ট্রোডাকশন ভিডিও, এটা মাথায় রাখবেন। দোকানে হাজার হাজার প্রোডাক্ট আছে।
এই যে আমার একটা পছন্দ
আচ্ছা হ্যাঁ, এটা ভাইয়া প্রথমেই শুরুতেই ধরে আছে। এটা কেমন থাকবে ভাইয়া?
এটা রাবারের বড় হাই কোয়ালিটি জিনিস, এটা ভালো কোয়ালিটি, এটা এগুলো অনেকগুলো কালার আছে।
সিরামিক টবে? হ্যাঁ হ্যাঁ,
এগুলা পড়বে আমরা 1250 এবং জি, আর এগুলো হলো সব সিরামিক টপের উপরে।
1250 টাকা। আপাতত দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
এগুলো যদি আমরা টপ চেঞ্জ করি তাহলে এটা প্রাইসটা কিছু কমে আসবে।
সিরামিক টবে দাম কমে আসবে, কারণ ফুলের কোয়ালিটি, টবের কোয়ালিটি, এই দুইটাই হচ্ছে প্রোডাক্টের দাম 19-20 করে।
হ্যাঁ, 19-20 হয়, ঠিক।
হ্যাঁ এইটাই।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা আরেকটা মানে সিরামিক টবে অন্য আরেকটা ফুল দিয়ে, এটার দাম
হ্যাঁ, অন্য একটা ফুল আছে, এটাও রাবার স্টাইলের। তারপরে হলো সিরামিকের, এটার প্রাইস ধরবো আমরা 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল।
আচ্ছা, এরপরে গোলাপের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গোলাপের মধ্যে এগুলোর অনেকগুলো কালার, এটা 5-6টা কালার, এটা 5-6টা কালার থাকে, কিন্তু এটা আমরা ধরবো 650 টাকা।
হ্যাঁ, আমরা জাস্ট কয়েকটা কয়েকটা দেখাচ্ছি। হ্যাঁ, 650। আরো একটা কালার এখানে আছে গোলাপের, আর একটা কালার আছে এই। আচ্ছা, এরপরে ভাইয়া ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা একটু প্লাস্টিক টাইপের মনে হচ্ছে, এটার দাম কেমন থাকবে?
হ্যাঁ, প্লাস্টিক টাইপ, হ্যাঁ, ওটা আমরা 650 টাকা ধরবো, টাকা ধরবো।
650 টাকা। এখানে লিলি টাইপের মানে শাপলা ফুল দেখতে পাচ্ছি কাঠের ইয়াতে, এটার দাম কেমন থাকবে ভাইয়া?
জি, হ্যাঁ, এটা ধরবো আমরা 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এটারও 5-6টা কালার থাকে, এটারও 5-6টা কালার থাকে।
আচ্ছা, ওকে ডান। সো 500 টাকা।
ঠিক,
আচ্ছা, এরপরে ভাইয়া আমি এখানে শুরুতে এসে একটা জিনিস এনে দেখাইছি, আমি তো জানি এটা আলাদাও নিতে পারবে, আবার চাইলে কেউ এই স্ট্যান্ড সহও নিতে পারবে, তাই তো?
জি,
যেমন এইটা যদি শুধু এই ফুল চেঞ্জ করেও নিতে পারবে। এটা বোধহয় টপটা ফিক্সড, এটার সাথে উপরেরটা ফিক্সড, আর নিচেরটা আপনারা চেঞ্জ করতে পারবেন যদি কেউ এই সিঙ্গেল টপ দিয়ে।
হ্যাঁ, টপটা এটার সাথে ফিক্স করা, হ্যাঁ, চেঞ্জ করতে পারবে না। এটা না, এটাও আলাদা করা যায়, এটাও আলাদা, এটা আলাদা।
ও আচ্ছা, বাট এই অংশটা ফিক্সড।
হ্যাঁ, এই অংশটা আলাদা।
ভাই এই অংশ দিয়ে কেউ যদি শুধু এই স্ট্যান্ডটা নেয় তাহলে দাম কেমন?
শুধু স্ট্যান্ডটা যদি নেয় তাহলে আমরা এটা ধরবো 1000 টাকা, আর টপটা ধরবো আপনার 700 টাকা, আর এই টপটা ধরবো আপনার 350 টাকা।
আর এই টপটা? আর এই টপটা? আচ্ছা, আর এই একটা যে দেখতে পাচ্ছি গাছের এটা,
হ্যাঁ, এই পাতাটা ধরবো 300 টাকা, আর এটা ধরবো আপনার 700 টাকা।
আর এই যে চেরির যেটা আছে 700 টাকার টপ, এটা তো একটু হাইট ভালো, এটার দাম কত থাকবে?
হ্যাঁ, এটা হ্যাঁ, হাইট একই সমান, প্রাইসটা একই, প্রাইস একই।
একই হাইট স্ট্যান্ড, একই হাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এখানে আমরা ছোট ছোট কিছু গাছ দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কেমন?
জি, এগুলা কাস্টমারের জন্য ধরবো আমরা 100 টাকা।
আল্লাহ কি বলে, নিবেন আর খালি।
এগুলো রাবারের জিনিস, অনেক ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এত কিউট কিউট, মাত্র 100 টাকা।
হ্যাঁ, এগুলো 100 টাকা।
ভাই রে ভাই, ভাই কোন খাজানার মধ্যে চলে আসছে আপনাদের কিনে, জাস্ট বোঝেন, এটা তো বলে দিছি আমরা।
অনেক। হ্যাঁ, চাচ্ছি ছোট ভাই মানুষের কিচেন সাজায়, আমি সাজাবো ঘর, সেই জন্য, হ্যাঁ, ঘর সাজাবো সেই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, ঘর ইনশাল্লাহ ইনশাল্লাহ। সেই সাইকেলগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, সাইকেলগুলো ধরবো আপনার 280 টাকা।
280 টাকা।
জি, হ্যাঁ জি, এটা দুইটা কালার, সাদা এবং কালো, দুইটা কালার।
সাদা একটা কালার আছে আর এই একটা কালার আছে। আচ্ছা, এখানে কিন্তু বাঞ্চ বা স্টিক নেওয়ার সুযোগ আছে।
জি জি
একটা ভিডিওতে সব কভার করতে পারবো আর না পারবো, বা চেষ্টা তো করব।
জি, ইনশাল্লাহ।
তো ভাইয়া বাঞ্চ দু একটা স্টিক কি হাতের কাছে এনে দেখানো সম্ভব আপনার পক্ষে?
জি, হ্যাঁ পারবো।
দাঁড়িয়ে ভাইয়ার কাছ থেকে আমরা অল্প কয়েকটার হইলেও আইডিয়া নেওয়ার চেষ্টা করবো আজকে, মানে ওভারঅল। যেমন এই স্টিকটা
এই একটা, এটাকে 40 লাড্ডু বলা হয়। হ্যাঁ, এটা ধরবো কাস্টমারের জন্য 250 টাকা।
ভাইয়া কিন্তু পাইকারির ভাষা বলছে।
হ্যাঁ, 250 টাকা ধরবো।
ওকে,
এটার বেশ 6-7টা কালার আছে, 5-6টা কালার আছে এটা।
আচ্ছা ঠিক আছে। এরকম আপনি আপনার পছন্দ মতো দুই একটা স্টিক এনে একটু দেখান, আমাদের আইডিয়া দেন জাস্ট ভাইয়া।
হ্যাঁ,
যেটা ইজিলি হাতের কাছে বের হয়ে আসতেছে।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এটা ধরবে 180 করে, 180 করে, জি, পার স্টিক।
দুইটা কালার 180 করে পার স্টিক,
হ্যাঁ, এটা হলো প্লাস্টিক রাবারের উপর, এটা ধরবো 250 টাকা। এগুলোরও 6-7টা কালার থাকে।
পার স্টিক।
হ্যাঁ, প্রায় 250 টাকা।
আচ্ছা ভাই, এখানে আমি কিছু জিনিসের একটু দাম দস্তুর আইডিয়া দিতে চাই। যেমন এইখানে এগুলো একটা লতা।
জি,
আচ্ছা, প্রথমে হচ্ছে এই জিনিসটাই আসি, সবুজ এই যে ব্যাকগ্রাউন্ডে অনেকে ইউজ করে, এটা কেমন পার স্কোয়ার ফিট হিসাবে? এগুলো কি হিসাবে আসে ভাইয়া, ফিট নাকি স্কোয়ার ফিট?
এগুলো না, এটা আছে আমরা, এটা কত? 18 বাই
18 বাই 24।
এটার দাম কেমন দাম?
এটা হলো 18 বাই 24। হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 350 টাকা। কোনো জিনিসগুলো দাম।
350 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, এই চেরি গাছটা কত করে?
এই সের গাছটা ধরবো 1250 টাকা।
1250 টাকা করে।
জি,
এই একটা গাছ দেখতে পাচ্ছি রাবারের, এটা কত করে ভাইয়া?
আবার এই গাছটা পড়বে আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখানে আমরা হচ্ছে কয়েকটা, যেমন এই
স্ট্যান্ড,
আমরা এখানে কয়েকটা গাছ দিয়ে সাজানো। প্রথমে জানবো শুধু স্ট্যান্ডার দাম কত।
হ্যাঁ, শুধু স্ট্যান্ডটা রাখবো 1000 টাকা, শুধু 1000 টাকা।
আর এখানে কয়েকটা টব দেখতে পাচ্ছি, কয়েকটা গাছ দেখতে পাচ্ছি, যেমন এইটার দাম কত?
হ্যাঁ, এটা ধরবো আপনার 350 টাকা।
350। এটার দাম জেনেছিলাম, তারপরও জানি।
আর এটা তো আমরা আগে দাম বলে ফেলেছি।
এটার দাম কত?
হ্যাঁ, এটা ধরবো 250 টাকা, 250।
250 টাকা। ভাই এখানে একটা কলা গাছ দেখতে পাচ্ছি যে টবে আছে, কলা গাছটা যে টবে আছে, দামটা কেমন থাকবে?
হ্যাঁ জি, এই কলা গাছটা ধরবো কাস্টমারের জন্য 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। তারপরে এই মনস্টেরা যেটা এই উডেন যে ফ্রেমে আছে 2000 টাকা।
আর এটা ধরবো 2000 টাকা, 2000।
পাশে যেটা চেরি ব্লুসুম, একটু শর্ট হাইটের মধ্যে অনেকে ছোট গাছ চায়, এটা যদি ছোট হাইটের মধ্যে কেউ নিতে চান, এটা কেমন পড়বে?
হ্যাঁ, এই ছোট গাছটা ধরবো 1800 টাকা, মাত্র 18।
মাত্র 1800 টাকা। আচ্ছা, এরকম লতা পাতা ফুল ফল টব স্ট্যান্ড জিনিসের আসলে কোনো অভাব নাই একটা দোকানে, বাট এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, আমরা আইডিয়া দিচ্ছি।
জি জি, এটা ধরবো 200 টাকা, মাত্র 200 টাকা।
এই লতাটা কেমন পড়বে? মাত্র 200 টাকা।
এটা আছে 220 টাকা, 220 টাকা।
সো এটা হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে আরো দুই একটা গাছ দেখে আজকের ভিডিওটা শেষ করব। ভাই এইখানে সিরামিক টপে ল্যাভেন্ডার দেখতে পাচ্ছি,
জি জি, আমি দেখাচ্ছি। এই যে ল্যাভেন্ডারটা,
হ্যাঁ
এই যে আমি দেখাচ্ছি, এটা ধরবো কাস্টমারের জন্য আমি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। এই চেরিটা,
এই চেরিটা ধরবো 1400 টাকা।
এই ফুলের সিরামিক টবে, এই পাশের 1200 টাকা।
এটা ধরবো 1000 টাকা। এটা ধরবো 1200 টাকা।
এটা এটা
এটা ধরবো 1400 টাকা। এটা ধরবো 1400 টাকা।
আর পাশে এই যেটা আছে গোলাপ,
আর পাশের গোলাপটা ধরবো হলো আপনার 2200 টাকা।
আর এই একটা আছে মনস্টেরা
মনস্টারটা ধরবো আপনার 1200 টাকা।
1200 টাকা। সো ভাইয়া প্রোডাক্ট দেখালে প্রোডাক্টের শেষ নাই, আশা করি যাদের ভালো লাগবে ভিডিও ইনশাল্লাহ প্রোডাক্ট তারা খুঁজে নিবে এবং ইনশাল্লাহ আপনাকে অর্ডার করবে।
জি,
এখন কথাটা হচ্ছে, শুরুতে যদিও ইমন ভাই বলে দিয়েছে, তারপরও আমাদের অডিয়েন্সদের জন্য আমি আবারও আপনাকে প্রশ্ন করছি, কিভাবে অর্ডারটা দিতে পারে আমার দর্শক আপনাকে?
নাম, ঠিকানা, ফোন নাম্বার, স্ক্রিনশট,
হ্যাঁ, আমার কার্ডের নাম্বার আছে। আমার প্রথম নাম্বারটা, হ্যাঁ, আমার প্রথম নাম্বারটা হলো ইমোতে এবং লাস্টের নাম্বারটা হলো আমার হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে তো এই নাম্বারে? হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে, ঠিকানা পাঠাবে।
হ্যাঁ, মাঝখানে জি ছবি পাঠাবে, ঠিকানা পাঠাবে এবং আমার মাঝখানের নাম্বারটা আমাকে সবসময় কলে পাবে।
আচ্ছা, কলে পাবেন। তো আপনারা দয়া করে নিশ্চিত হয়ে অর্ডার করবেন, যেহেতু ভাইয়া প্রথম ভিডিও থেকে কোনো অ্যাডভান্স দিচ্ছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে। আমি চাই আমার দর্শকরা আমার এই বড় ভাইয়ের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আর ভাইয়া দোয়া করবেন আমার জন্য, যেন পুনরায় আমরা আপনার এই শপের ভিডিও করতে আবারও আসতে পারি, বারবার আসতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো সময় সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ দেলোয়ার ভাইয়াকে সাথে করে আরাফাত এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে।
ইনশাল্লাহ দেখা হবে আরাফাত এন্টারপ্রাইজ থেকে। আমার তো
ঠিকানাটা আবার একটু শুনতে চাই।
Arafat enterprise, Chandrima super market, 45 নম্বর, নিচতলা, মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া। আমাকে যে কোনো মুহূর্তে কল করলে ইনশাল্লাহ আমাকে পাওয়া যাবে, পাবে।
ধন্যবাদ। আর পাইকারি যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দাম দস্তুটা আলাদা।
হ্যাঁ, আমার
আজকের ভিডিওটা সম্পূর্ণ খুচরো। সো ধন্যবাদ দেলোয়ার ভাই সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ কাস্টমারের জন্য আমার welcome থাকলো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।